দুর্গাপুরে কারখানাগুলোতে চাঁদার তোলার জুলুম চলছে, বন্ধ করো এগুলো। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এই অভিযোগ তোলার পরদিনই শুক্রবার ২৮ জুন দুর্গাপুর ইস্পাত কারখানার আইএনটিটিইউসি শ্রমিক নেতাদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ আনলেন এক বর্ষিয়ান ঠিকা শ্রমিক। দুর্গাপুরে ১২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ আজবাহারের অভিযোগ, দাবি মতো তোলা দিতে না পারায় তাকে কাজ থেকে বসিয়ে দিয়েছে তৃণমূল শ্রমিক নেতৃত্ব। অ্যাম্বুলেন্স কেনা বাবদ দিতে হবে ৩,০০০ টাকা, মাসে মাসে দিতে হবে ১০০ টাকা করে। সেই টাকা দিতে অস্বীকার করেন ঠিকা শ্রমিক শেখ আজবাহার। অভিযোগ এরপরই তার কাজ চলে যায়। অভিযোগ তৃণমূল শ্রমিক নেতা প্রভাত চ্যাটার্জি, শেখ মনিরুল ও আবুর বিরুদ্ধে। শেখ আজবাহারের আর মাত্র ৭ মাস চাকরি ছিল। আইএনটিটিইউসি নেতা দীপঙ্কর লাহাকে গোটা বিষয়টি জানালেও তা মানতে নারাজ ওই ঠিকাদার সংস্থা। যারা কাজ বন্ধ করেছে তারা না বললে কাজ ফেরানো হবে না বলে জানিয়েছে ঠিকাদার সংস্থা। এমনই জানাচ্ছেন শেখ আজবাহার। শেখ আজবাহার তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি দীর্ঘদিন আজ প্রায় 40 বছর কাজ করছি কারখানাতে,
হঠাৎ কি হলো?
কিন্তু আমি এই যে তৃণমূল আসাতে আমি জব পেরেছি, তার আগে আমি সিভিলে কাজ করে বেরিয়েছি।
হুম। এখন কি ঘটনা ঘটেছে?
এখন ঘটনা ঘটেছে এই টাকা দিই নাই বলেই আমার বন্ধ করে দিয়েছে কাজ।
কাকে টাকা দেয়নি?
ওই যে মনেকে আর আবুকে আর প্রভাত চ্যাটার্জিকে প্রতি মাসে ওই যে বছরে 3000 আর প্রতি মাসে 100।
প্রতি বছর ৩,০০০ টাকা দিতে হয়।
হ্যাঁ,
আর প্রতি বছরে, হ্যাঁ, কাকে দেন এই টাকাটা?
প্রতি মাসে 100। ওইটা মনে পার্টি অফিসে, ওই তৃণমূলে।
কোন পার্টি অফিস? কেন এই টাকাটা কেন দিতে হয়?
ওই বলে কে আমরা দেবো না বলেছি, ওই জন্যই আমাদের কাজ বন্ধ।
হ্যাঁ, কতজনের কাজ হারিয়েছে?
প্রায় 5-7 জনের কাজ হারিয়ে ফেলেছে আমাদের গ্রামে।
এ অভিযোগ জানিয়েছেন আপনি?
না, ওরা অভিযোগ জানাই নাই, আমি আজকেই মানে জানাইছি।
আপনি কি থানায় অভিযোগটা জানিয়েছেন?
না জানাই নাই, জানাবো।
আচ্ছা, আপনি মানে উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন এই ব্যাপারটা?
না, আমি খালি দীপুল আহারের কাছে গিয়েছি।
দীপু লাহা কি বললো?
দীপুল আহার বললো যে আজকেই তোকে জয়েন করে দেবে। আমি কালকে ফোন করেছি, কাল রাত্রে গিয়েছিলাম রাত 11টার সময়, বললো যে তোকে জয়েন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যে জয়েন করাবে সেই ছেলেটাকে ফোন করেছিলাম, সেই ছেলেটা বলল যে যে বন্ধ করেছে হ্যাঁ, তো কোম্পানি আর যে ছেলেটা বন্ধ করেছে সেই ছেলেটা কোম্পানিকে যদি না বলে তাহলে তোমাকে জয়েন করাইতে পারবেন না।
হুম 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 কে কার নাম বলছে তাহলে? কাকে
আবু আর মনি।
আবু মনিটা কে?
আবু মনিটা আমরাই আছে।
আমরা এরা কোনো পার্টি করে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল পার্টি।
কোন পার্টি? এখন আপনি কি চাইছেনটা কি?
আমি চাইছি যেন আমার কাজটা ফিরে আসে আর ওর যেন গেটের বাইরে থাকে।
আপনারা কোন কোম্পানিতে কাজ করেন?
আমি উৎপল কোম্পানি।
চন্দ্রশেখর ব্যানার্জি তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দুর্গাপুর স্টিল প্ল্যান্টে ঠিকা শ্রমিকদের কাছ থেকে বারংবার পয়সা তোলা হয়, এটা আমরা শুধু অভিযোগ করছি না, এটা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসির রাজ্য সভাপতি, তিনি যখন ডিএসপির গেটে মিটিং করতে এসেছিলেন তিনি বলেছেন নেতাদের বাড়িতে সুইমিং পুল আর সেন্সার লাগানো দরজা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নেতাদের। আজকে দেখুন একজন শ্রমিক, সে তৃণমূলই করে, তার কাছ থেকে ৩,০০০ টাকা চাঁদা, বার্ষিক মাসিক ১০০ টাকা, এই যে চাঁদা সংগ্রহ করা হচ্ছে। কালকেই মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলেছেন কারখানায় যারা তোলা তুলছেন তাদের হাতে ওসিরা হাতকড়ি পড়াবে, তারপরেও ওদের লজ্জা নাই। স্পেসিফিক নাম দিয়ে এই ভদ্রলোক তৃণমূল কংগ্রেসের কর্মী সে কমপ্লেন করেছে। তাহলে তৃণমূল তৃণমূলের অর্থ খাচ্ছে, অর্থাৎ কাক কাকের মাংস খায় না, এটা আমরা জানতাম। এখানে হচ্ছে দুর্গাপুরে বিভিন্ন কলকারখানায় শ্রমিকদের অর্জিত অধিকারের পয়সা, সেই পয়সা লুট করা হচ্ছে। অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করা উচিত, যাদের নাম উনি বলেছেন, তাদের বিরুদ্ধে যদি স্পেসিফিক অভিযোগ দেন, মুখ্যমন্ত্রীর উচিত এই চোরগুলোকে আগে তাড়ানো দল থেকে। এই চোরেরা দুর্গাপুরটাকে শেষ করতে চাইছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, আছে, থাকবে।
কংগ্রেস নেতা তরুণ রায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা বারংবার বলে এসেছি, সারা পশ্চিমবাংলায় কি চলছে আগে আপনারা কিন্তু আমাদের কথা শোনেননি, আমাদের কথা কেউ বিশ্বাস করেননি, কারণ যেখানে যত দুর্নীতি তত তাদের সিট। এই লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলার নির্বাচন সেটা প্রমাণ করে দিয়েছে। তো আমরা যখন বলেছি মানুষ হেসেছে। তো মুখ্যমন্ত্রী কালকে পারমিট করেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে তাদের মাপকাঠি জানিয়ে দিয়েছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই একটা ঘটনা আপনারা তুলে ধরে আমার বিবৃতি চাইছেন আপনারা, কিন্তু কথা হচ্ছে মুখ্যমন্ত্রী এইসব বলে অন্যদিকে ফেরাতে চাইছেন না তো? এইসব করে আপনি দল চালাতে পারবেন তো? না এই পয়সা কালীঘাটে যায় না তো? এইটা পরিষ্কার করুন মুখ্যমন্ত্রী, যে আপনার পশ্চিমবাংলায় দল চলছে আর দুর্নীতি বলছেন হচ্ছে না, দুর্নীতি যারা করছে এই টাকা কোথায় কোথায় যাচ্ছে এটা একটা শ্বেতপত্র আপনি প্রকাশ করুন, আপনার কাছে আবেদন।
কালকেই মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন এই কারখানার তোলাবাজি নিয়ে।
হ্যাঁ, তো Out of.
এদিকে এই বিষয়টি জানতে পেরে দ্রুত পদক্ষেপ করেছে আইএনটিটিইউসি। মন্ত্রী মলয় ঘটকের ভাই তথা আইএনটিটিইউসি নেতা অভিজিৎ ঘটক জানিয়েছেন, বিষয়টি জানতে পেরেছেন তিনি। ওই ঠিকা শ্রমিককে দ্রুত কাজে জয়েন করতে বলা হয়েছে। একই সঙ্গে ওই ঠিকা শ্রমিককে অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করার পরামর্শ দেন তিনি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমি এইমাত্র খবরটা পেলাম, দীপঙ্কর লাহা আমাকে জানালো এবং আমি সঙ্গে সঙ্গে ওখানে বলেছি তাকে সেকেন্ড এই শিফটেই জয়েন করাবার জন্য। তাকে এই শিফটেই জয়েন করানো হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আমি ওনাকে বলবো যে আপনি থানাতে গিয়ে অভিযোগ করুন, যে নেতা আপনাকে মানে ওনাকে বসিয়েছে তার বিরুদ্ধে কিন্তু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ করছেন উনি প্রভাত চ্যাটার্জি, মণি এবং আবু, এরকম তিনটে নাম এসেছে।
জাস্ট যেই হোক, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যার বিরুদ্ধেই হোক, যদি আমার বিরুদ্ধে হয় আমার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, অভিযোগটা করুক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ওই ঠিকা শ্রমিককে কি আবার কাজে নেওয়া হচ্ছে?
একদম একদম আমি বলে দিয়েছি সে এই শিফট থেকে জয়েন করবে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ অনিল, দেখাবো আপনাদের।
দুর্গাপুরে চাঁদা জুলুম চলছে আর এটাকে অবিলম্ব বন্ধ করতে হবে, এরকমই অভিযোগ করেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক তারপরেই দুর্গাপুর ইস্পাত কারখানার এক ঠিকা শ্রমিক অভিযোগ করেছেন যে তাকে এক অ্যাম্বুলেন্স কেনার জন্যে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন পক্ষ থেকে ৩,০০০ টাকা আর মাসে মাসে আর ১০০ টাকা করে খোঁজা হয়, কিন্তু তিনি এই টাকা না দিতে রাজি হলে তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এই খবর দুর্গাপুর রাজনীতি মহল আসার পর রাজনীতিক তরজা শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি নেতারা বলছেন যে আমরা এতদিন থেকে বলছিলাম যে দুর্গাপুর যে ইস্পাত নগরী রয়েছে, যে বিভিন্ন কলকারখানা রয়েছে, সেখানে তৃণমূল শ্রমিক সংগঠন নেতারা এইখানে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।